আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে চাকরির ডাকটা প্রতি সপ্তাহে একটি পত্রিকা প্রকাশিত করে। এই পত্রিকায় পুরো সপ্তাহে প্রকাশিত হওয়া সমস্ত নিয়োগ সংক্রান্ত বিষয় বিস্তারিত জানা যায়। তো আমরা আমাদের এই ভিডিওতে এই পত্রিকা সংক্রান্ত সকল বিষয়গুলো আমরা আলোচনা করব। চলুন আমরা শুরু করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই এই সপ্তাহে আকর্ষণীয় যে বিষয়টা হলো তা হলো বাংলাদেশ বর্ডার গার্ড, বাংলাদেশ বিমান বাহিনী থেকে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমেই আমরা বাংলাদেশ বর্ডার গার্ড থেকে দেখব। এখানে কিন্তু তারা 103তম ব্যাচে কিন্তু সিপাহী পদে কিন্তু পুরুষ মহিলা উভয় কিন্তু তারা লোক নিতেছে। এখানে কিন্তু আপনারা পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু এইচএসসি পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সিজিপিএ কিন্তু 2.50 এর উপরে আপনাদের থাকতে হবে, বিষয়টা কিন্তু আপনি একটু অবশ্যই খেয়াল রাখবেন। এরপর dock yard and engineering workers পদে কিন্তু লোক নেবেন। এখানে 50 জন লোক নেবেন, বিভিন্ন পদে লোক নেবেন। বিষয়গুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সুপারভাইজার, তারপর কিন্তু শ্রমিক পদে লোক নেবেন, শ্রমিক দৈনিক মজুরি পদেও কিন্তু তারা এখানে লোক নেবেন। পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তারা বিভিন্ন পদে লোক নেবেন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে মিথ্যা একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি থেকে দূরে থাকবেন যাতে বিভ্রান্ত না হন। এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয় কিন্তু একটি খনিজ সম্পদ মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কিন্তু লোক নেবেন। মূলত এক বছর ভিত্তিতে কিন্তু তারা এই ধরনের লোকগুলো নিয়ে থাকেন। এবং এখানে কিন্তু আমরা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু তারা মালি এবং মিটার রিডার কাম মেসেঞ্জার পদে লোক নেবেন। এবং বাংলাদেশ নৌবাহিনীতেও কিন্তু এক অন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ডাচ বাংলা ব্যাংক থেকে কিন্তু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, রিসেন্ট বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বিশেষ করে যারা দৈনিক ভিত্তিতে এবং এক বছর এক বছর চুক্তি ভিত্তিতে কিন্তু তারা লোক নিতেছে।
তবে এ ধরনের চুক্তিভিত্তিতে আপনারা যারা জব করেন সাধারণত আপনাদের চাকরি যায় না, হয়তোবা এক বছর গেলে আপনাদের চাকরি আবার নবায়ন করা হয়। এভাবেই কিন্তু আসলে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসলে নেওয়া হয়। তবে এখানে নিচের দিকে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে একটু আপনাদের কাছে জানিয়ে দিতে চাই। যেমন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিও কিন্তু এখানে তার ড্রাইভার পদে লোক নেবেন। শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। বাংলাদেশ বিমান বাহিনীতেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে বিভিন্ন পদে। আপনারা এটা বিষয়টা আমরা উপরে আলোচনা করেছি। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে কিন্তু তারা গাড়ি চালক পদে কিন্তু লোক নেবেন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তারা কিন্তু এখানে বেঞ্চ সহকারী পদে একজন লোক নেবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, বরিশাল সার্জিক্যাল লিমিটেড এবং কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু তারা ড্রাইভার পদে লোক নিতেছেন। আকিজ গ্রুপে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তারা কিন্তু এখানে সেলস অফিসের পদে কিন্তু তারা অনেকজন লোক নেবেন আকিজ গ্রুপ। জীবন বীমা কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তারা কিন্তু এখানে ডেভেলপমেন্ট অফিসার বা ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট পদে কিন্তু তারা লোক নিতেছেন। যমুনা ফিউচার পার্কে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে সিকিউরিটি গার্ড হিসাবে। সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে তারা বিভিন্ন ধরনের অধ্যাপক নেবেন এবং সহকারী অধ্যাপক এবং বিভিন্ন নির্বাহী কর্মকর্তা নেবেন বিভিন্ন প্রশাসন অধিদপ্তরে। আপনাদেরকে কিছু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় আলোচনা করতে চাই, যেমন শপ আপ থেকে এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। Uttara Motors Limited, Nadia Furniture Limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ওয়ালটন ডিজে কে ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। Bombay Sweets and Company, Akij Foods and Beverage Limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। ব্রাক ইউনিভার্সিটি থেকে আছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি PLC থেকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি Advance Chemical Industry, Karnaphuli Group, Rupayan Housing Estate Limited, ICB, Islami Bank Limited, SA Group of Industry, Dutch Bangla Bank PLC এবং কিন্তু বাংলাদেশ ব্যাংক, ব্র্যাক ব্যাংক PLC থেকেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো এই ছিল আসলে আজকের বা বিগত এই সপ্তাহে প্রকাশিত হওয়া চাকরির ডাক পত্রিকার সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে আমরা এক নজরে দেখিয়ে দিলাম। তো আপনারা এর মাধ্যমেই যে চাকরিটা আপনি আবেদন করতে পারেন বা আবেদন করার জন্য আপনি নিজেকে যোগ্য বলে মনে করেন, আপনি সেইটা রিলেটেড যদি আরও তথ্য জানতে চান তাহলে আমি বলবো আপনি এটা গুগলের মাধ্যমে সার্চ দিলে কিন্তু একদম ডিরেক্ট আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন।
তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।